দর্শক, আসসালামু আলাইকুম। ইকুয়েডরের বিপক্ষে ম্যাচ দিয়ে আবারও মাঠে নামছেন টিম ব্রাজিল। ম্যাচটি কবে কখন শুরু হবে, কিভাবে দেখবেন, দু দলের পরিসংখ্যান সহ বিস্তারিত সময়সূচি থাকছে আজকের এই ভিডিওতে। ইকুয়েডর ভার্সেস ব্রাজিল কনমেবলের দল। সাম্প্রতিক সময় এই দু দলের লড়াই চোখে লাগার মতো। যদিও ব্রাজিল ইকুয়েডর থেকে অনেক অংশে এগিয়ে রয়েছে, তবে সাম্প্রতিক সময় ইকুয়েডরও দারুণ পারফরমেন্স করে যাচ্ছে। ব্রাজিল ইকুয়েডরের লাস্ট ম্যাচগুলোর পরিসংখ্যান, অর্থাৎ দু দলের লাস্ট 5 ম্যাচের ভিতরে ব্রাজিল 3টি ম্যাচে উইন করেছে আর 2টি ম্যাচ ড্র করেছে। কোনো ম্যাচে জয় পায়নি এই 5 ম্যাচের ভিতরে ইকুয়েডর ব্রাজিলের বিপক্ষে। পঞ্চম ম্যাচে মুখোমুখি হয়েছিল 2016 সালের বাছাই পর্বে বিশ্বকাপের। সে ম্যাচে 3-0 গোলের ব্যবধানে ব্রাজিল হারায় ইকুয়েডরকে। এরপর 17 সালে চতুর্থ ম্যাচে মুখোমুখি হয়েছিল ব্রাজিল ইকুয়েডর, তাও বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে, তাও 2-0 গোলের ব্যবধানে ইকুয়েডরকে হারায় ব্রাজিল। এরপর 2021 সালে তৃতীয় ম্যাচে তাও বিশ্বকাপ বাছাই পর্বে মুখোমুখি হয় ব্রাজিল ইকুয়েডর, সে ম্যাচেও 2-0 গোলের ব্যবধানে হারায় ইকুয়েডরকে ব্রাজিল। এরপর দ্বিতীয় ম্যাচে কোপা আমেরিকায় 2021 সালে গ্রুপ স্টেজে মুখোমুখি হয়েছিল ইকুয়েডর ভার্সেস ব্রাজিল, আর সে ম্যাচে 1-1 গোলে ড্র করে ব্রাজিলের বিপক্ষে ইকুয়েডর। এরপরে সর্বশেষ 2022 সালে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে মুখোমুখি হয় ব্রাজিল ভার্সেস ইকুয়েডর, আর সে ম্যাচেও ইকুয়েডরের বিপক্ষে 1-1 গোলে ড্র করে টিম ব্রাজিল। সাম্প্রতিক সময়গুলোতে ইকুয়েডর বড় দলগুলোর বিপক্ষে দারুণ পারফরমেন্স করেছে, এটা আমরা তাদের লাস্ট ম্যাচগুলোর পারফরমেন্স দেখলেই বুঝতে পারি। সর্বশেষ কোপা আমেরিকায় তো আর্জেন্টিনার সাথে কোয়ার্টার ফাইনালও খেলেছে ইকুয়েডর। তো এই ইকুয়েডরের বিপক্ষে বাছাই পর্বের সপ্তম রাউন্ডের ম্যাচে সেপ্টেম্বরের মুখোমুখি হবে টিম ব্রাজিল। এখন আসি ম্যাচটি কখন শুরু হবে এবং কিভাবে দেখবেন। ব্রাজিল ভার্সেস ইকুয়েডরের ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামী 7ই সেপ্টেম্বর বাংলাদেশ সময় সকাল 7টায়। ম্যাচটি হবে ব্রাজিলের ঘরের মাঠে। দুর্দান্ত এই ম্যাচটি উপভোগ করবেন ফুটবল HD TV এবং ইয়াল্লা সুরে।